হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে এবং ছোঁয়া ফ্যাশন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে কিছু আপু গাউন কালেকশন দেখাবো, পার্টি ড্রেসও বলতে পারেন আপনারা, অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে।
আজকে দেখবো আমরা গাউন কালেকশন, যেগুলো পার্টি ড্রেসও কিন্তু আপনারা বলতে পারেন। ভাইয়া সেটা শুরুতেই বলে দিল।
জি, একদম আপু শেষ অফার প্রাইস। হ্যাঁ, এরপরে কিন্তু এই অফার আর থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, মানে অফারে থাকবে। আচ্ছা, একদম সীমিত স্টক আছে, দ্রুত অর্ডার করবেন।
এগুলো না একদম বড়দের নিতে পারেন।
শুরুতেই যেটা দেখছেন অনেক সুন্দর, এটা কিন্তু 15 থেকে 18 বছর অনায়াসে হয়ে যাবে।
জি, এগুলো 18 বছর বাচ্চাদের হয়ে যাবে।
এটা কালারটাও খুব সুন্দর এবং প্রাইস কি ভ্যারাইটিস?
আরো বিভিন্ন ডিজাইন ও কালার আছে, দেখ ভ্যারাইটিস থাকবে আপু। একটা 600 টাকা থাকবে, একটা 500 টাকা থাকবে আপু।
আচ্ছা, 500। এখন যেগুলো দেখাচ্ছেন এগুলোর প্রাইসটা কেমন?
এগুলো 600 আপু, 600, 600।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে অনলি 600 টাকা। দ্রুত অর্ডার করেন।
অবশ্যই 150 টাকা কুরিয়ার চার্জ পাঠিয়ে।
দেখেন এগুলো কিন্তু বারবি গাউন টাইপের কিন্তু ড্রেস।
জি আপু,
দেখেন নিচের দিকে কিন্তু ফুলানো, অনেক সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
জি,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে। দেখেন যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এগুলোর দাম থাকবে অনলি 600 টাকা।
600 টাকা,
এটা শুধু শীতকাল জন্য কিন্তু আপু এই অফারে যাচ্ছে।
এখন যেগুলো দেখছেন
এগুলো না একটা গাউন ড্রেস আপনি রেডিমেড নিতে গেলে সর্বনিম্ন 2000 টাকা লাগবে আপু, 2000-এর নিচে পাবেন না আপু, ঠিক আছে।
আসলে এগুলো অনেক দামি কাপড়। এগুলো ভাইয়ারা কিন্তু আপনাদেরকে কিন্তু খুবই কম প্রাইজে দিয়ে দেয়।
কম প্রাইসে দিয়ে দিচ্ছে।
দেখেন এটা কত সুন্দর, একদম বারবি।
এগুলো কাজগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
এগুলো মানে এখানে 8-10 থেকে শুরু করে 15-18 পর্যন্ত আপুরা এগুলো আসলে ব্যবহার করতে পারবেন। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
ড্রেসগুলো
এখন অবধি যেগুলো দেখছেন এগুলোর দাম থাকছে মাত্র 600 টাকা, অনলি 600।
600 টাকা।
ব্যবসায়ীদের জন্য এটা সুবর্ণ সুযোগ।
টু পার্টের একটা আছে।
এটা কিন্তু স্কার্ট, এটা হচ্ছে মানে ওই যে উপরের দিকে কিন্তু টপস, নিচের দিকে হচ্ছে স্কার্ট, এই যে কাজ করা।
জি, এই যে টপসটাই আপু অনেক বড় জামার মতো, ঠিক আছে।
টপসটা অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। দ্রুত অর্ডার করে ফেলেন, একদম স্টাইলিশ কালেকশন। এই যে সাদার মধ্যে এটা দেখেন, এইটা কিন্তু এটা একটা 3000 টাকার একটা ড্রেস, সেটা মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 600।
জি আপু, ওটা সর্বনিম্ন এই যে 600 টাকা দিয়ে।
যে ক্রেপ করা দেখেন, পুরো জর্জেটের মধ্যে অনেক ঘের আছে দেওয়া।
এখন দেখাবো আপু একটু অল্প প্রাইসে।
এটা দাম দিলাম।
হ্যাঁ
আচ্ছা, এখন কি এগুলো শেষ না?
হ্যাঁ,
600 শেষ।
জি জি জি, এখন 500 টাকা, এখন 500।
600 শেষ আপু। এগুলো 500 টাকা,
আচ্ছা, আরেকটু সামনে রাখেন ভাইয়া।
জি জি জি,
এগুলো 500 আপু,
এখন যেগুলো আমরা দেখবো এগুলোর দাম থাকবে মাত্র 500।
500 টাকা।
500 টাকা।
দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন অসম্ভব সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে আপনারা শুধু অর্ডার করবেন,
ইনশাল্লাহ আপনাদের বাচ্চাদের জন্য 2 পিস 3 পিস করে নেওয়ার চেষ্টা করবেন। এগুলো এগুলো প্রাইসে পাবেন না কেউ, না দিতে পাবেন না ইনশাল্লাহ।
চেষ্টা করবেন। না এরকম কম দামে কিন্তু এগুলো পাবেন না আসলে। যে এটা দেখেন, এটার সাথে কিন্তু প্যান্ট আছে সম্ভব না,
প্যান্ট আছে আপু, এই যে ব্লু কালার আপু,
আচ্ছা,
ব্লু।
এগুলো ঠিক আছে। একটা প্যান্টের মূল্য আপু 500-600 টাকা।
এটির সঙ্গে
এই যে এটা হচ্ছে, এই যে এটার সাথে অনেক সুন্দর, মানে মাত্র
জি, এগুলো শেষ কালেকশন।
এগুলো 500 টাকা, অনলি 500 টাকা আপু।
500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট কালেকশন। এটা হচ্ছে Soa fashion house, railway Kalyantas market, station road, Bogura. Phone number 01778802526। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।